যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এটি একটি হোমিওপ্যাথিক সাকসেস কেস। এই ছেলেটি 16 বছর বয়স, অনেক দূরে থাকে মেদিনীপুরে। 4 বছর ধরে একটা স্কিন ডিজিজের চর্মরোগে ভুগছে।
ভুগছিল।
আমার দুর্ভাগ্য যে আমি দেখাতে পারছি না জায়গাটা, কিন্তু খুব খারাপ অবস্থায় ছিল। কি কি ছিল বলো তো দেখি, তুমি তোর বাবা, বলো দেখি।
খারাপ মানে পুরো যেখানে এটা ছিল, মানে ঘাটা ছিল, প্রায় দীর্ঘ এরিয়া ধরে ছিল এবং রস ঝরতো, রস ঝরার পুরো জামা চিটে যেত।
হুম, হ্যাঁ, হুম, জামা চিটে যেত।
হ্যাঁ, জামা চিটে যেত, এমন হয় দেখলেও ঘৃণাবোধ আসতো, এমনভাবে যে ঘাটা হতো।
আচ্ছা,
হ্যাঁ,
মানে এমন ছিল যে বলছে কি যে ঘৃণাবোধ।
ঘৃণা লাগতো যে ঘা দেখলে।
আচ্ছা, কত বছর ধরে ছিল?
হ্যাঁ, ঘা প্রায় 4 বছর।
4 বছর ধরে ছিল। এর জন্য কোনো চিকিৎসা করিয়েছো না?
হ্যাঁ, অনেক জায়গায় করিয়েছি, কিন্তু কোনো সাকসেস পাইনি।
অনেক সাকসেস পায়নি। এখানে কবার দেখালে
এই এক মাসের ওষুধ খেয়ে একবার দেখিয়েছি, আর দ্বিতীয়বারে এসেছি এটা।
কতটা কমেছে?
হ্যাঁ, প্রায় 75% মনে হয় কমে গেছে মনে হচ্ছে আমার।
75% কমে গেল একবার ওষুধ খেয়ে। একবার ওষুধ খেয়েই 75% কমে গেল। তুমি কি মনে করছো, ভালো লাগছে আগে থেকে?
হ্যাঁ, অনেকটা ভালো লাগছে।
হ্যাঁ, খিদে ভালো লাগছে, চেহারাটাও তো একটু অন্যরকম হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খিদে বেড়েছে?
আগের থেকে উঠেছে।
বেড়েছে। ঘুম বেড়েছে?
ঘুম মানে সামনে পরীক্ষা, মানে স্ট্রেসে আছি, ঘুম এখন পাইনি।
সামনে না, আগে ওষুধ খাওয়ার পর থেকে তার থেকে তোমার কি মনে হয় ঘুমটা একটু?
আগে হ্যাঁ, ঘুম
আমি বারবার বলি আমার ক্ষেত্রে যে আমি একটি পেশেন্টকে যখনই ওষুধ দিই, ওষুধ দেওয়ার পরে যদি তার খিদে ঘুম ঠিক থাকে, পায়খানা ঠিক থাকে, তাহলে আমি ভাবি যে পেশেন্ট আস্তে আস্তে সুস্থতার দিকে যাচ্ছে। তার সাথে যে লক্ষণগুলি থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে আসে। এই যে ছেলেটি, আমি সমস্ত লক্ষণের মধ্যে আর যাচ্ছি না, আমি কয়েকটি জিনিসের উপরে দাঁড়িয়ে থেকে, কারণ আমি সেই সময় বলেছিলাম এটা রিংওয়ার্ম আর মাথায় ড্যান্ড্রাফ, অর্থাৎ মাথায় খুশকি ছিল।
হ্যাঁ,
এখন খুশকির পরিমাণটা কিরকম আছে?
খুশকি না কম, অনেক কম।
খুশকিটাও কমেছে। ভেরি গুড সাকসেস হোমিওপ্যাথিতে। এটা একটা মারাত্মক সাকসেস। যে এই যে খুশকির জন্য কত জায়গায় ঘুরতে হয়, কত রকম শ্যাম্পু, তেল, কত কিছু ব্যবহার করতে হয়, কিন্তু আমি ওকে বলেছিলাম কিচ্ছু করতে হবে না, তুমি এই ওষুধ খাও, এই ওষুধ খেয়েই কিন্তু তুমি ভালো হয়ে যাবে। তো ওর এই যে রোগটা হয়েছিল এমন একটা জায়গায়, এতটা জায়গা জুড়ে যেটা আমি দেখাতে পারছি না, সেইটা ছিল।
এবং দুটো হাঁটুতে হতো, দুপাশে পায়ে, এটা এক সাইড হয়েছে, ঠিক ঠান্ডা পড়ার মুখে ওষুধটা পড়ে গেছে বলে ঠিক বেরোয়নি এই পাশটা, দুপাশে এরকম ঘা হবে।
আচ্ছা, প্রত্যেকবার শীতকাল আসলে
হ্যাঁ, পথে শীতকাল আসা মাত্রই এভাবে ঘা হয়ে যাবে, প্রচুর রস, প্রচুর রস।
আর প্রচুর রস ঝরতো।
আবার গরম পড়লে অটোমেটিক কমে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, পা ব্যথা খুব টনটন করবে, চলাফেরা করতে কষ্ট, জামা প্যান্ট পরতে কষ্ট, হ্যাঁ, এই প্যান্ট পুরো জড়িয়ে যাবে, যখন প্যান্ট খুলে যাবে তখন পুরো রস ঝরবে, একদম রক্ত বই বেরিয়ে আসবে।
পা ব্যথা, যেখানে বেরোবে পুরো পাটা বেরোবে।
দেখলে কি না।
এবার তো শীত তো প্রচুর পড়েছে, এবার শীতে হলো?
হ্যাঁ, না হলো না তো, সেটা বলছি তো স্যার।
হ্যাঁ, তুমি খুশি এর জন্য?
না। হ্যাঁ।
এবার শীতে কিন্তু হয়নি। পেশেন্টের রিংওয়ার্ম, ড্যান্ড্রাফ শীতকালে বেড়ে যায়, কাঁচা লবণ খেতে ভালোবাসতো, কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসতো, মাংস খেতে পছন্দ করে আবার পছন্দ করেও না, হট পেশেন্ট, আইসক্রিম খেতে ভালোবাসতো, মিষ্টি খেতে ভালোবাসতো এবং ও মাছ ধরবার স্বপ্ন দেখতো। ঠিক বলছি নাকি?
হ্যাঁ।
আর তার সাথে ছিল সাপের স্বপ্ন, ডেড পার্সনের স্বপ্ন, একা কোথাও মানে প্রস্রাব করতে গেলে পরে সেখানে কেউ থাকলে করতে পেত না। এটা ছিল প্রচণ্ড সিম্প্যাথেটিক, আর একটুতেই চোখের জল বেরিয়ে আসতো, খুবই সিম্প্যাথেটিক, এবং হাঁচি সর্দি কাশি হলে পরেও চোখের জল বেরিয়ে আসতো। আমি শুধু এই কটা লক্ষণ সেই সময় পেয়েছিলাম। তার উপরে দাঁড়িয়ে থেকে পার্টিকুলার এর মধ্যে আছে যে এরপরে আমি আরও ভিডিও আমি এরপরে যখন লোড করব আমি দেখাবো বা বলবো যে কোন কোন পার্টিকুলার কিছু কিছু অল্প কিছু সিমটমসের উপরে দাঁড়িয়ে থেকেই আমি ওষুধ দিয়ে পেশেন্টকে ভালো জায়গায় নিয়ে যাওয়া যাচ্ছে। কারণ আমার প্রচুর সাকসেস কেস আপনারা দেখছেন। তো এই ক্ষেত্রে এই বাচ্চাটির আজকে কিন্তু পুরো যারা আমার সাথে এখানে রয়েছে প্রত্যেকে দেখেছে যে জায়গাটা কি শুকিয়ে গেছে, তো একদম প্লেন হয়ে গেছে, প্লেন হয়ে গেছে।
হ্যাঁ, শুকিয়ে শুকিয়ে গেছে।
এবার শীতে সেই রকম রসও বেরোয়নি, তুমি কষ্টও পাইনি, তুমি খুশি?
না। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
তা তোমার পারমিশন নিয়ে এবং ওর বাবা রয়েছে, পারমিশন নিয়ে ভিডিওটি করলাম, কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না।
Thank you. আমি প্রেসক্রিপশন করেছিলাম ন্যাট্রাম মিউর, এই যে দেখাচ্ছি, শুধুমাত্র ন্যাট্রাম মিউর 0/1 দিয়েছিলাম 14 তারিখে, 0/1, আজকে দিচ্ছি 0/2 এবং 0/3, ঠিক আছে। আর +2 যেটা, সেটা বলে রাখি, +2 আবার জিজ্ঞাসা করবে যে ওখানে +2 কেন, আমাকে আবার ওখানে জিজ্ঞাসা করে, +2 মানে আরো দুটো ফাইল দেবো, ফাইটাম। Thank you, ধন্যবাদ।